সাতকানিয়ায় শেখ হাসিনার পদত্যাগে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে সাতকানিয়া সদর ইউনিয়নের বিএনপির আয়োজনে আনন্দ মিছিল বের করা হয়। মিছিলটি সদর ইউনিয়নের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বারদোনা মোটর স্টেশনে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত আকারে সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য দিদারুল আলম চৌধুরী সঞ্চালনায় উপস্থিত ছিলেন। লোহাগড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু সাইদ চৌধুরী টিটু, সদস্য ডাক্তার মহিউদ্দিন, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনাস, ইউনিয়ন বিএনপির নেতা শিবলু, যুবদল নেতা কাইসার আব্বাস সহ বহু নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, সরকারি বেসরকারি অফিস, দোকানপাট, বাড়িঘর ভাঙচুর সহ সকল সহিংসতা বন্ধে সকলের প্রতি আহ্বান জানান। সেই সাথে আইন নিজের হাতে তুলে না নিয়ে আইনের প্রতি শ্রদ্ধা রাখার অনুরোধ জানান। চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য দিদারুল আলম চৌধুরী বলেন, স্বৈরাচার শেখ হাসিনা যে কাজ করেছে সেই কাজের পুনরাবৃত্তি করা যাবে না। তিনি আরও বলেন, আমাদের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। বিগত সময়ে তাদের ভুল ভ্রান্তিগুলো ভুলে গিয়ে এখন আমরা সুন্দর, সহজ ও বলিষ্ঠ দেশ গড়ে তুলব। এ সময় তিনি তরুণদের উদ্দেশ্যে আরও বলেন, এই দেশ তরুণ, ছাত্র ও যুব সমাজের। আপনারাই এই দেশ নতুন করে গড়ে তুলবেন। আমি আবারও বলতে চাই, ইতিহাস ভুলে গেলে চলবে না আমাদের।